করো না। এই হলো কুয়াকাটা,
সব কুয়া কাটতে দেয়।
কুয়াকাটা থুয়া যাম আছে, এগুলো রাইতো লোক থাকে।
কিরে ভালো আছিস তুই? হ্যাঁ, খাওয়া করছ? দেখ দেখ কুয়াকাটা দেখ, দেখছিস তুই? এটা বলে কুয়াকাটা পর। হ্যাঁ, আমি আমার নিজের টাকা খরচ করে তাই কোম্পানি হলো আবার শেষ তো ভাই, কোম্পানি ভালো হইলে তো হইছে। কি ভাই?
হুম, চলো সমুদ্রের পাড়ে যাই।
এই ঠিক আছে, আমি তো খালি কি দেয়া।
সবার জন্য আহারে কুষ্টিয়ার বিখ্যাত ইউনুস ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, কুলফি
হ্যাঁ, আরে কেমন সিধা হইয়া।
পুরা পানি।
আইসক্রিম এখন পাওয়া যাচ্ছে আপনার প্রিয় শহর সমুদ্র সৈকত এলাকা কুয়াকাটা।
হ্যাঁ
আর হ্যাঁ, একটি কথা হচ্ছে আপনাদের কাছে ভাই, আপনার হাতের ময়লা
হ্যাঁ, সেদিকে যাই কিন্তু।
হুম,
ডাস্টবিনে ফেলুন, এই কুয়াকাটার সুন্দরভাবে কুয়াকাটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করুন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
ও ভাই, এরই ফাঁকে আপনাদের সবার বিনোদন বন্ধু এই আমি মোহাম্মদ সোহেল আপনাদের সবাইকে জানাচ্ছি সোহেল মেলোডি অ্যাডের পক্ষ থেকে কুয়াকাটাবাসীকে প্রাণ ঢালা শুভেচ্ছা সালাম।
চাকা
তো অনেক কথা হয়ে গেল, চলুন এবার যাই ইউনুস ভাইয়ের কুলফি মালাই বিশ টাকা, তিরিশ টাকা, স্পেশাল পঞ্চাশ টাকার জনপ্রিয় বিজ্ঞাপন পর আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি ইসলামী সঙ্গীত আসরে, ইসলামী সঙ্গীত আসরে, ইসলামী।
এলাকাটা যাইয়া কি দিয়া ভাত খেয়েছি। হ্যাঁ, ছবি তুলতে মন চাইতেছে। এই সাইডে তো সুন্দরবন, কোন সাইডে? ডাইনে না বামে? বামে মনে হয় সুন্দরবন।
কি না ইয়ে যেতে হয়, জাহাজে যেতে হয়, জাহাজে যেতে হয়।
হ্যাঁ কি সিদ্দিক মেয়ের বাড়ি এদিকে।
কার ওই তামান্নার বাপের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এই ছিল আমাদের অনুষ্ঠান মালা। তা বুঝতেই পারছেন কুষ্টিয়ার বিখ্যাত ইউনুস ভাইয়ের স্পেশাল কুলফি মালাই।
হুম, দেহ বেডিরা কেমনে ডুবাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনুস ভাইয়ের কুলফি আইসক্রিম,
এত দূরত্ব দেখা যাবো মিয়া, সরো
না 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 না,
ইউনুস ভাইয়ের কুলফি
জুম করো তাহলে।
পোলা
আইসক্রিম, ইউনুস ভাইয়ের কুলফি আইসক্রিম, ভাইয়ের পূর্ণিমালায় এখন আপনার প্রিয় শহরে কুয়াকাটা।
আরে এত বড় বুড়া ফকির ঘোড়ার উপর।
যারা সমুদ্র সৈকত এলাকা বেড়াতে এসেছেন এই কুয়াকাটা, ভাই তাই তো নিজে খান, প্রিয়জনকে খাওয়ান, বন্ধু বান্ধব মহলে প্রেমিক প্রেমিকা, তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরী সবাই চায়, সবাই খায়।
আব্বুর বন্ধু আছে হ্যাঁ বন্ধু।
মজা মজা মজা, দারুণ মজা রে ভাই। এ হচ্ছে লালনের।